আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি যে প্যান্টগুলো আপনারা খুঁজে বেড়ান, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের টাকা আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন যদি দেখেন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আমরা যা যা দেখাবো, যা যা বলবো, এর সাথে যদি এক পার্সেন্ট অমিল হন, কোনো কথা নাই, প্রোডাক্টগুলো রিটার্ন করে দিবেন, টাকাগুলো ডাইরেক্ট রিটার্ন করে দেব, কোনো কোশ্চেন করবো না আপনাদেরকে। দেখলেন একটা কার্টুন আনবক্সিং করলাম, কার্টুন আনবক্সিং করার পরে এই প্যান্টগুলো এভাবে আপনি পেয়ে যাবেন, একেবারে সুপার ইনটেক অবস্থায় পাবেন এই ডেনিমের প্যান্টগুলো, একেবারে ওয়ান বাই ওয়ান এভাবে ব্র্যান্ডিং করা এবং একটা কার্টুনের মধ্যে চারটা ওয়াশ বা কালার নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা তিরিশ পিস করে। আর আমাদের এখানে কোনো প্রোডাক্ট খুচরা বিক্রি হয় না, কেবলমাত্র আমরা দেশের বাইরে রপ্তানি করে থাকি এবং wholesale করে থাকি। দয়া করে খুচরা রিটেইলের জন্য কেউ ফোন দিবেন না এবং নামাজের সময়টুকু আল্লাহর হস্তে ফোন আমরা না করি। এখন চলুন একেবারে ইন ডিটেলসে আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি। দয়া করে যারা আমার ফুল ভিডিও দেখবেন তারাই আমার প্রোডাক্ট নেবেন, যারা আধা মিনিট, এক মিনিট, দু মিনিট দেখে প্রোডাক্ট নিতে চাইবেন দয়া করে তাদের না নেওয়াই ভালো, কারণ প্রত্যেকটা জায়গায় আমরা গ্যারান্টি দিয়ে দেই। সুতরাং মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। এখন সর্বপ্রথম আপনি কি কি কালার পাচ্ছেন কালার থেকে শুরু করতেছি। সর্বপ্রথমে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ব্লু ওয়াশ, ডার্ক ব্লু, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ টিপ পলি, একেবারে ওয়ান বাই ওয়ান বা ব্র্যান্ডিং করা টিপ পলি, বারবার ওপেন করবেন, খুলবেন, এগুলো নষ্ট হবে না। প্রত্যেকটা প্যান্ট এবার হান্ড্রেড কিউসি করা পাবেন। এ হচ্ছে ডার্ক ব্লু কালার, কাপড়ের শাইনিনেস দেখেন, সফটনেস দেখেন, এটা বিলিভ মি আপনি যখন হাতে না ধরতে পারবেন তখন আপনি বুঝবেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। হুইস্কার গুলো দেখেন কতটা চমৎকার ভাবে, এবং প্যান্টগুলো সম্পূর্ণ স্লিম ফিট, টোটাল প্যান্টগুলো সম্পূর্ণ স্লিম ফিট, এটা না রেগুলার ফিট না স্কিনি ফিট, স্লিম ফিটের ডেনিম প্যান্ট। এবং এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে তেরো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স, তেরো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স পেয়ে যাবেন। এটার মধ্যে ওয়াশ পাবেন চারটা। এ হচ্ছে ফ্রন্ট ভিউটা দেখেন কতটা গর্জিয়াস ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ, এভাবে আপনারা পেয়ে যাবেন এই ডেনিমের প্যান্টগুলো। দেখতে থাকুন খুব কাছ থেকে, আমি আরো এটা যে কতটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে সেকেন্ড ওয়াশ, এটা হচ্ছে মিড লাইট ওয়াশ, চমৎকার একটা মিড লাইট ওয়াশ এভাবে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে তিন নম্বর ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, এটা পেয়ে যাবেন মিড ব্লু ওয়াশ। এ হচ্ছে নাম্বার থ্রি ওয়াশ। এরপরে পেয়ে যাবেন চার নম্বর ওয়াশ, এটা একটু স্টোন ওয়াশ টাইপের, খুব দামি ওয়াশ, এটা পেয়ে যাবেন। এই টোটাল চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টুনের মধ্যে তিরিশ পিস করে এভাবে পেয়ে যাবেন। দেখেন এখন কালারগুলো দেখেন কতটা চমৎকার কালার। এখন আসেন এটার ওয়াশের গ্যারান্টি। এটা ইউজ করবেন, এরপরে ওয়াশ করবেন, এরপর যদি দেখেন যে এটার colour dark blue, mid blue হয়ে গেছে, মিড ব্লু লাইট হয়ে গেছে, ফেড হয়ে গেছে, এরকমেরও যদি হয় ডাইরেক্ট প্রোডাক্টগুলো আমার এখানে নিয়ে আসবেন, এখানে ছুঁড়ে ফেলে দেবেন, টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন, কোনো কথা বলবো না আপনার সামনে সাথে। সাইজটা আগে একটু বলে নেই, এটার সাইজগুলোও পাবেন চমৎকার সাইজ রেশিওতে। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশে দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই রেগুলার সাইজগুলোই আপনি এই তিরিশ পিসের মধ্যে সবচেয়ে বেশি পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে খুব কাছ থেকে এর সুইং কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি, এটা যে কতটা অথেন্টিক খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি এখন স্ক্রিনে দেখে নেন, এখন আমার কাছে আছে বিশ্ববিখ্যাত নয়টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আপনারা যারা এই ব্র্যান্ডের, এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো একেবারে রং কস গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট গ্যারান্টি সহ নিতে চান সারা বছর, তারাই দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ব্লু ওয়াশের উপর থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটার ব্র্যান্ডিংটা দেখে নেন সর্বপ্রথমে, যে একেবারে সব এমব্রয়ডারি করা। এটার যে লেবেলগুলা দেখেন, এখানে তিনটা লেবেল দেওয়া আছে, একটা লেবেল, এরপরে এখানে আরেকটা লেবেল, একটা কেয়ার লেবেল, এই তিনটা লেবেল দেওয়া আছে। এই ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো যদি আপনাদের কাছে থাকে, অরিজিনাল থাকে, কারো কাছে নেওয়া থাকে, তাদের সাথে এইগুলো মিলান আপনি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটা ঠিক কোনটা বেঠিক। কারো কথায় আপনার বিশ্বাস করার দরকার নাই। এরপরে যদি এটার কয়েন পকেটটা আপনি দেখেন যে কতটা চমৎকার, এগুলোও কিন্তু ব্র্যান্ডিং করা। সুইংটা দেখেন, একেবারে আপনি স্টিচিং গুলো একটা একটা করে মনে হয় ভিডিওতেই গুনতে পারবেন। ওয়েস্ট বেল্টের সুইং গুলো দেখেন, তারপরে ফ্লাফের সুইং গুলো দেখেন আপনি কতটা চমৎকার, বারটেক গুলা লক্ষ্য করেন চমৎকার ভাবে। এরপরে আসেন এটার বাটন, একেবারে ব্র্যান্ডিং করা, এভাবে বাটন পেয়ে যাবেন প্রত্যেকটা সাথে যে রিপিট আছে দেখেন, রিপিটও ব্র্যান্ডিং করা এবং রিপিটের কাটা দেখেন ব্র্যান্ডিং করা, বাটনের কাটা রিপিট উভয়ই একেবারে ডাইরেক্ট এভাবে ব্র্যান্ডিং করা আপনারা পেয়ে যাবেন। আপনার হাতে যেটা আছে এই ব্র্যান্ডের আপনি দেখে নেন যে এগুলোর সাথে মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন। এরপরে এটার সাথে আপনি জিপার নিয়ে কথা, দেখেন একেবারে ডাইরেক্ট ওয়াই কে কে লেখা, ওয়াই কে কে একটা জিপার পেয়ে যাবেন। এটা যে কতটা স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন আপনি সুন্দরভাবে। এরপরে এটার সাথে তো হ্যান্ডটেক আপনি পেয়েই যাবেন, একেবারে ব্র্যান্ডিং করা হ্যান্ডটেক এভাবে পেয়ে যাবেন। এটার পিছনে ইচ্ছা করলে এখানে আপনি প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন, সাথে নোটিশ লেখা আরও একটা হ্যান্ডটেক এভাবে আপনি পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপরে যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডটায় কি পাবো দেখেন, ব্যাক ভিউ লুপ দুটো, যেটা আমি প্রায় বলি যে এক্সপোর্টেড প্যান্ট যারা এক্সপোর্ট যদি করে তাহলে অবশ্যই মাস্ট লুপ দুটো এখানে থাকতেই হবে। এরপরে এটার যে এই লুপটা দেখেন কতটা ফ্যান্সি টাইপের, এখানে একেবারে ওয়েস্ট একটা পেয়ে যাবেন, একাল বারকোড সহ, এখানে ব্র্যান্ডিং করা লোগো সহ। এরপরে দেখেন এখানে লেখা আছে লেদার পাস, একেবারে এমবুশ করা লেদার পাস, খুব চমৎকার একটা লেদার পাস পেয়ে যাবেন এখানে। এখানে লেখা আছে authentic denim, high quality denim pant, এভাবে এই একটা লেদার পাসেস পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এবং পকেটটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে এটা কি এমব্রয়ডারি সুতো দিয়ে কিনা, মেশিনে করা কিনা, এই জিনিসগুলো আপনার সুন্দরভাবে অবশ্যই খেয়াল রেখে এরপর এই ডেনিমের প্যান্টগুলো আপনার কিনতে কিনতে হবে। এরপর এটার যে সুইং যেটা বলছিলাম, দেখেন কতটা চমৎকার একটা একটা সুইং ইফেক্টগুলো অলসো ওয়াশ ইফেক্ট, অনেক এনজাইম ইফেক্ট বলে থাকেন। এরপর এটার যদি আমি পকেট দেখাই আপনাকে, পকেট দেখলে আপনি আরো অবাক হয়ে যাবেন। পকেট একাল ডাইরেক্ট প্রিন্ট করা, এভাবে ব্র্যান্ডিং করা, এখানে টু স্টিচিং করা আছে। এভাবে এই প্যান্টগুলো আপনি সুন্দরভাবে পেয়ে যাবেন। চারটা কালার নিয়ে তিরিশ পিস করে প্যান্ট পেয়ে যাবেন প্রতিটা কার্টুনের মধ্যে। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন এবং স্ক্রিনে যে ব্র্যান্ডগুলো এখন আপনাদেরকে দেখাইলাম এগুলো যারা নিতে চাচ্ছেন তারা দেখেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে আপনার যে প্রোডাক্টটা দরকার আছে কিনা জেনে আমাদের অফিসে এসে একটা একটা করে কিউসি করে এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এক পিস প্রোডাক্ট যদি রিজেক্ট ছেঁড়া ফাটাও পান সেটাও আমাদের কাছ থেকে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা যে কোনো ব্র্যান্ডের জন্য সর্বনিম্ন এক কার্টুন নিতে পারবেন এবং প্রতিটা কার্টুনের জন্য আপনাকে দু হাজার চল্লিশ টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, কুরিয়ার নাম্বার এবং ব্র্যান্ড নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন আমরা অবশ্যই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।